একটা চিনি কম। আরে সাংবাদিক ভাইয়া, আর ছুটি নাকি? ভালো তো?
চাকরি পাচ্ছিস না, যা মরার লোক ছেড় গিয়ে, ওটাই তুই পারবি।
হ্যাঁ, মায়া কি হচ্ছে? খবর চানা চা।
দিনের সেরা 12টা খবর বেছে দেবো আমরা। এটা রাজনীতির খবর, এটা অর্থনীতির খবরটা খুব একটা ইম্পর্টেন্ট নয়।
কি গো, তুমি তো সাংবাদিক, আমার 22 বছরের ছেলেটা মারা গেল, আত্মহত্যা করলো, এটা খবর না?
মেসোমশাই, আপনার ছেলের মৃত্যুটা খুবই আনফরচুনেট, বাট আমরা মানে মিডিয়া তো এসব ব্যাপার যথেষ্ট গুরুত্ব দিয়ে কভার করে।
নিশ্চয় করে। আসলে আসলে আমরা তো অতি সাধারণ মানুষ, লিলিপুটের মতোই অস্তিত্ব আমাদের। তাই হয়তো আমার ছেলের খবরটা তোমাদের সংবাদ থেকে হারিয়েই যায়।
এভাবে কেন ভাবছেন আপনি?
ভাববো না? জানো, আমার ছেলেটা বড় অপূর্ব কবিতা লিখত, বড় কবি হতে চেয়েছিল, বিরাট বড় হতে চেয়েছিল। আচ্ছা, ওর তো কোনো শত্রু ছিল না, তাহলে ওই নিজেকে এভাবে খুন করলো কেন?
মেসোমশাই, আপনার যন্ত্রণাটা আমি বুঝি, কিন্তু বিশ্বাস করুন, কোনটা খবর আর কোনটা খবর নয় তা স্থির করার অধিকার আমাদের সাংবাদিকদেরও থাকে না। একটা অদ্ভুত কমপ্লেক্স সিচুয়েশনের মধ্যে আমাদের কাজ করতে হয়। Also equally helpless.
যতই বলো না কেন ভাই, বিজ্ঞাপনের সৌজন্যে সংবাদ ফ্রি, অ্যাবসলিউটলি ফ্রি। খরা, বন্যা, অনাহার, আত্মহত্যা, দু চার পিস শ্রমিক ম্যানহোলে কাজ করতে গিয়ে মৃত্যু, এসব হলো ছুটকো news. আজকাল ফ্যাশন প্যারেড কিংবা কোনো বড় মানুষের যৌন কেলেঙ্কারি, বিরাট ব্যাপার, অলওয়েজ বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, অলওয়েজ বিরাট ব্যাপার, বিগ news.
দাদুর কি জ্ঞান, ওই এক ফোঁটা অজ্ঞান নেই। মেট্রো চ্যানেলে মরলে news শিওর।
আমি এবার উঠবো। দেখো ভাই, আমি তোমাদের মতন অত কিছু বুঝি না। আমি শুধু এটুকু বুঝি, আমার পাড়ায় আগাছার মতন যতই ফ্ল্যাট গজিয়ে উঠুক, আগামী দিনে মঙ্গল গ্রহে যতই মানুষ বেড়াতে যাক, আমার আমার ছেলে কিন্তু আর ফিরবে না। ও আর কবিতা লিখবে না। জানো, আমার ছোট মেয়েটা বাবা চলে যাওয়ার পরে কি সব অদ্ভুত অদ্ভুত ছবি আঁকে, আমি কিছুই বুঝি না।
মেট্রোতে আবার একটা আত্মহত্যার ঘটনা।
হ্যালো হ্যালো, হ্যাঁ, কি বলছেন? সারা বছর এত আত্মহত্যা করে যে সব কভার করা সম্ভব নয়? হ্যাঁ, কি টিআরপি নেমে যাবে? তাহলে কি একসঙ্গে অনেকগুলো মানুষ আত্মহত্যা করলে সেটা খবর, বিগ news?
দূরে কোথায়, দূরে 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 কোথায়, দূরে।
দূরে আমার মন বেড়ায় গো ঘুরে ঘুরে।